আমি যদি ঘড়ির মতো করে আপনার হাত ধরে ফেলতে চাই, কখনো যদি না ছাড়ে? কিন্তু খালি হাতে তো যাবো না, কিছু তো একটা আমি করে যাবোই। তিনশো পঁচাত্তর টাকা আমার পক্ষ থেকে। এটা কিছু একটা মিনিট। হ্যাঁ হ্যালো, আমি আমি সাবমিট করতেছি সাবমিট করতেছি আমি তাহলে আজকে উঠি, হ্যাঁ কথা হবে। আমি সাবমিট করতেছি, সমস্যা নেই। সমস্যা আরে আরে আমার আমি এখনই অনলাইন, ছবিও সমস্যা নাই, ছবি আমার ফাইল কি।
আরে আপনার ফাইল।
এ বন্ধু, আমি তোর একটু পরে ফোন দিচ্ছি রে, আমি আমি ফাইলটা ফেলাচ্ছি, পর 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 ফোন দিচ্ছি। ভাই ওই ফাইল রেখে গেছিলাম, পাইছেন নাকি?
সরি স্যার, দেখিনি স্যার।
এই তো মাত্রই তো রেখে এলাম।
বলতে পারছেন হ্যাঁ, উনি চলে গেছেন।
ম্যাডাম উনি কি বের হয়ে গেছে?
হ্যালো, আমি জানতাম আপনি ফোন করবেন, কারণ আপনি রেস্টুরেন্টে কিছু একটা ফেলে এসেছেন সেজন্য।
কেন? Thank god, আমার ফাইলটা আপনি পাইছেন না।
যেহেতু ফাইলের মালিক তাকে রেখেই চলে এসেছিল, আমার তো নিয়ে এসেছিল আর কোনো উপায় ছিল না, তাই না?
দেখেন আমার মা না বাবার ফাইলটা আমার খুব দরকার, দেওয়া যাবে?
ফাইল যেহেতু নিয়ে এসেছি ফেরত দিতেই হবে। ওকে,
জি।
আগে জানলে বাসা থেকে বালিশ নিয়ে আসতাম।
কপাল যদি ভালো থাকে তাহলে প্রেমিকার কোলও হতে পারে পৃথিবীর সেরা বালিশ। আমার তো আর প্রেমিকা নাই, তাই কি বলবো বলেন। ওয়াও, না মানে বুঝতে পারছি না, আপনার জন্য কি শাড়িটাকে এত সুন্দর দেখাচ্ছে নাকি শাড়িটা আপনাকে এত সুন্দর দেখাচ্ছে?
কি
এ প্রশ্নের উত্তর দিবে কে?
ফ্লার্টিং করছেন নাকি প্রশংসা করছেন?
আপনি বলেন কি করছে।
আচ্ছা, আমরা এখানে কি করছি? নিজেকে এত না পচিয়ে নিন লাড্ডু খান।
লাড্ডু? কিসের লাড্ডু?
আগে খাবেন তো। আমি তো ঘুমের ওষুধ মিশাইনি।
ঘুমের ওষুধ মিস করলে আপনার টাকাটা লস হতো। আমার পকেটে একটা ভাঙা ফোন আর দুশো টাকা ছাড়া তো কিছু নাই। উপলক্ষটা কি?
উপলক্ষ হচ্ছে আমার চাকরি হয়ে গেছে।
হুম, কংগ্রেচুলেশন, খুবই ভালো খবর।
হুম, আপনার খারাপ লাগছে না?
কারণ
আপনার তো চাকরিটা হতে পারত।
হয় নাই হয়েছে না। শুনুন, মানুষের প্রাপ্তি আসলে হওয়া উচিত আর একটা মানুষের প্রাপ্তিতে। হুম, আর বিশেষ করে সে যদি বিশেষ মানুষ হয়ে থাকে তাহলে তো কথাই নেই।
আমি আপনার বিশ্বাস মানুষ।
সম্ভবত।
লাড্ডুটা সম্ভবত হ্যান্ডমেড, খুব খুব ভালো, খুব ভালো,
চাকরিটা যেহেতু আমার হয়ে গেছে, তাহলে আজকে আমি আপনাকে ট্রিট দিব। চলুন।
খুবই ভালো। দোয়া করি প্রত্যেকদিন আমার কিছু না কিছু ছুটে যায়, ওটা আপনি পান।
চলুন, তাই না? ও, আমি না কথা বলতে বলতে ভুলে গেছি।
আমার জন্য চাকরি খেয়ে ফেলছেন এই জন্য না?
চোখ বন্ধু,
চোখ অ্যাপয়েন্টমেন্ট লেটার নাকি? ঘড়ি, ওয়াও, খুব সুন্দর।
সুন্দর।
এই ঘড়িটা আমি আমার বিয়েতে পরবো।
আপনি অনেক ভালো জোকস জানেন।
দিলা, একটা কথা জিজ্ঞেস করবো, ঘড়ি কি করে?
জি।
হাত ধরে ফেলা আর কখনো ছাড়ে না। আমি যদি ঘড়ির মতো করে আপনার হাত ধরে ফেলতে চাই, কখনো যদি না ছাড়ে?
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
তুমি কি ভয় পাচ্ছ?
ভয় পাচ্ছি মানে কি? ভয় পাবো না আমি? তুমি আমার ফোন রিসিভ করছো না, তার মধ্যে আননোন একটা লোকেশন, এখন আবার চোখ বেঁধে নিয়ে যাচ্ছ।
সে হবে না, তুমি আসো আমার সাথে। না মনে হয় আমি তোমাকে এমন কোথাও নিয়ে আসবো যেখানে ভয় পেতে হবে। তুমি রেডি?
মানে কি?
ওয়ান, তারপর ওয়ানের পর কি বলো?
তারপর কি? টু,
তারপর Happy birthday.
থ্রি।
কেমন?
ওয়াও, এগুলো তুমি এগুলো কখন করেছো?
কালকে রাত থেকে ভাবছিলাম কি করব, আমার সব কলিগরা মিলে আমাকে হেল্প করলো।
তুমি এগুলো কেন করেছো?
এখন আর ভয় করছে? Birthday dear Nila. Thank you. ঠিক না সবাই? হ্যাঁ বলো তো, চলো তোমাকে ডাকাতি করে আসো।
বিয়ে করবি না মানে সারা জীবন আবৃত্ত থাকবি?
দরকার পড়লে তাই থাকবো, কিন্তু আমি আকাশ ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
তো দরকার পড়লে তোর মাইরা ফেলামো, তারপর আমি নিজে মরবো। চরিত্র পোলার হাতে আমি তোরে তুইলা দিব না।
মেরে ফেললে আমাকে আগে মেরে ফেলতা বাবা। জন্ম দিয়ে আমার সাথে এরকম করার তো কোনো মানে হয় না।
তুমি এসে আমার সব ভুল ভেঙে দিলে।
আমার কাছে আর কোনো অপশন ছিল না। আমি অনেক চেয়েছিলাম তোমাকে আমার লাইফে আঁকড়ে ধরে রাখতে।
এখানে এসে সবকিছু সাজানো দেখে ভয় পেয়ে গেছিলাম, পরে মনে হলো ভুল ভাবতেছি, অন্য কারো বিয়ে। কিন্তু তোমাকে দেখে সব ভুল ভেঙে গেল। অপশনটা দাওনি ঘৃণা করার, ঘৃণা করার মতো তো কিছু করোইনি, কিভাবে করবো ঘৃণা বলো?
তুমি জানো, আমি বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনোভাবে রাজি হয়নি। আমি যদি আরেকটু বেশি জোর করতাম তাহলে আমার বাবা মরে যেত। যে মানুষটা আমাকে এত বড় করেছে, আমি কি পারি তাকে মরতে দিতে?
জীবনে কিছু কিছু ঘটনা না ঘটাই ভালো, তারপরে ঘটে যায়।